নমস্কার দর্শক বন্ধুরা, আমার সহজ কথা মোটিভেশনে সবাইকে জানাই সুস্বাগতম। আমি তোমাদের বন্ধু মৌমিতা। মানুষ যে ধর্ম নিয়ে আজ এত বিভাজন করছে, এত ভেদাভেদ তৈরি করছে মানুষের মনে, কিন্তু সৃষ্টির আদিতে কোনো ধর্ম ছিল না, কোনো ভেদাভেদও ছিল না। আদিম পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে সমুদ্রের জলে, আর সেখান থেকে নানা বিবর্তনের মাধ্যমে আজ এই উন্নত মানুষের আবির্ভাব। তখন যদি ভেদাভেদ থাকতো, তখন যদি ধর্ম বলে কিছু থাকতো, তাহলে ধর্মকে অস্বীকার করার কোনো জায়গাই থাকতো না। কিন্তু তখন তো তা ছিল না। কিছু মুনাফালোভী, কিছু সুবিধাভোগী মানুষ এই জাতপাতের বিভাজন করে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করেছে। আর আজ আমরা সেই জাতপাতের কথা ভেবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছি। এটা কি নির্বুদ্ধিতার পরিচয় নয়? যদি সৃষ্টির আদিতে জাতিভেদ বলে কিছু থাকতো, ধর্ম বলে কিছু থাকতো, তাহলে প্রত্যেক ভিন্ন জাতির জন্য ভিন্ন ভিন্ন পরিবেশ নিশ্চয়ই থাকতো। আলাদা আকাশ, আলাদা বাতাস, আলাদা জল, আলাদা সূর্য, কিন্তু তা তো নেই এবং তা হওয়াও সম্ভব নয়। সেই একই সূর্য সবাইকেই আলো দেয়, সেই একই চাঁদ পৃথিবীর আকাশকে আলোয় ভরিয়ে রাখে, সেই একই জল কোথাও পবিত্র গঙ্গা হয়, আবার কোথাও পদ্মা। বিভাজন কোথাও নেই, বিভাজন শুধুমাত্র এই মানুষের মনে। তাই বিভাজন নয়, বিভাজন ভুলে, শ্রেণীভেদ ভুলে, জাতিভেদ ভুলে সবাই এক হও, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে চলতে শেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।